Hello everyone, তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব নারকেল দিয়ে তৈরি লাউয়ের একটি অনবদ্য রেসিপি। চিংড়ি মাছ দিয়ে এটা খেতে অবশ্যই খুব ভালোই লাগে, কিন্তু নারকেল দিয়ে যে এত সুন্দর করে এটা তৈরি করা যায় এটা কিন্তু না ট্রাই করলে আপনারা মিস করবেন। তাহলে চলুন শুরু করা যাক video. So one second, welcome to our channel Bhojon Rosik. প্রথমে লাউটাকে ভালো মতো কেটে নিয়ে চোকা ছাড়িয়ে সেটাকে এভাবে কুড়ুনিতে কুড়ে নিতে হবে। কচি লাউ এই রেসিপিটির জন্য সবথেকে বেশি প্রেফারেবল হবে। আর এই রেসিপিটি বানানোর জন্য আমরা এর উপর শেষে একটা ভাজা মশলা স্প্রিঙ্কেল করবো, তো তার জন্য যা যা উপকরণ দরকার সমস্তটাই আমি কতটা পরিমাণ কী লাগবে ডিসক্রিপশন বক্সে মেনশন করে দিয়েছি। তার মধ্যে প্রথমে শুকনো কড়াইয়ের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি এবং লবঙ্গটাকে প্রথমে একটু উলিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে বাকি যা যা উপকরণ রয়েছে যেমন গোলমরিচ, জিরে সবটা দিয়ে আরও কিছুক্ষণ যতক্ষণ না গন্ধ ছুটছে ততক্ষণ মিডিয়াম আঁচে ভালো করে একটু ভেজে নিতে হবে। তারপর এটাকে অন্য একটা পাত্রে ঢেলে রেখে কিছুক্ষণ ঠান্ডা হতে দেবো এবং ঠান্ডা হয়ে আসলে সেটা আমরা গুঁড়ো করে নেব এবং তার সাথে আমাদের যেটা মেন উপকরণ কুড়োনো নারকেল রেডি করে রাখবো। এবার কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে তাতে শুকনো লঙ্কা এবং তেজপাতা ফোড়ন দিয়ে দিয়ে দেবো কিছুটা পরিমাণ জিরে, এই এক টেবিল চামচ মতো। তারপর সেটা যখন একটু ভাজা হয়ে আসবে এইবারে লাউটা এর মধ্যে ছেড়ে দেবো। লাউটা কড়াই দেওয়ার পর ভালো মতো খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে দিয়ে দেবো এক স্পুন মতো হলুদ, এক স্পুন মতো লবণ দিয়ে আবারও ভালো করে সবটা মিশিয়ে নেব। এক থেকে দেড় মিনিট এরকম মেশানোর পর একটা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো এবং গ্যাসের আঁচটাকে লো করে দেবো। ঢাকা এক থেকে দেড় মিনিট পর ঢাকা সরিয়ে যখন দেখবো যে এতে অলমোস্ট জল ছাড়তে শুরু করেছে, আবারও খুন্তি দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখনও কিন্তু লাউটা পুরোপুরি সেদ্ধ হয়নি, তাই আরেকবার মিডিয়াম আঁচে এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো। এরপরে যখন অলমোস্ট সেদ্ধ হয়ে আসবে, একদম শেষে নারকেল কুড়ো যেটা আমরা আগে রেডি করে রেখেছিলাম সেটাকে অ্যাড করে দিয়ে ভালো করে খুন্তি দিয়ে পুরোটাকে ইভেনলি মিশিয়ে নেব। এইভাবে দু থেকে তিন মিনিট এটাকে ভালো মতো নাড়াচাড়া করে নেওয়ার পর আবারও শেষবারের মতো এটাকে এক থেকে দু মিনিটের জন্য একদম লো আঁচে ঢাকা দিয়ে রাখবো এবং এতক্ষণে আপনারা দেখবেন যে পুরো জলটা শুকিয়ে গেছে, তরকারিটা অলমোস্ট শুকনো শুকনো হয়ে এসছে এবং সামান্য কড়া ডাকা হয়ে এসছে, অর্থাৎ আপনার তরকারি একদম তৈরি। এইবারে নামানোর আগে গ্যাস অফ করে আমরা যে ফার্স্টে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা উপর থেকে স্প্রিঙ্কেল করে দিন এবং ভালো করে মিশিয়ে নিন। তারপর কিছুক্ষণ এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে যাতে গন্ধটা ইভেনলি চারিদিকে স্প্রেড হয়ে যায়। অ্যান্ড ব্যাস, তৈরি আমাদের রেসিপি নারকেল দিয়ে নিরামিষ লাউয়ের তরকারি। এটাকে শুকনো ভাতের সাথে মেখে খেতে ভীষণ ভালো লাগে আর সত্যি পাশে আর ডাল বা অন্য কোনো তরকারির প্রয়োজন হয় না। আপনারা অবশ্যই এই রেসিপিটিকে ট্রাই করবেন এবং জানাবেন কমেন্ট সেকশানে কেমন লাগলো। ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করতে একদমই ভুলবেন না। ভালো থাকবেন সবাই।